গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং, স্বাগত। দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে না, মানে আমি আজকে এত মানে রান্নাঘরে দাঁড়াতেই পারছি না, মানে এত গরম একদম। রোদ্রের তাপটা দেখো শুধু একবার, মানে ছাদে গেছে লিলুফা কাপড় জামা মেলতে, বলছে বৌদি এক সেকেন্ড দাঁড়াতে পারছি না ছাদে, মানে একদম জ্বালিয়ে দিচ্ছে যেন। জানি না কি হবে এত গরমে, আর শরীর খারাপ হয়ে যাচ্ছে জানো অনেকে। তা আমি ভাবলাম যে আজকে শর্টকাটে কিছু রান্নাবান্না বেশি কিছু করবো না, এত গরমে তো দাঁড়ানো যাচ্ছে না গ্যাসের সামনে। তা বন্ধুরা এই দেখো, এই বটবটি আলু এখন জল খাওয়ার করবো, তাই ভাজবো এখন, এইটা দিয়ে ওরা খেয়ে নেবে। আমি মুড়ি ভিজিয়ে চিনি দিয়ে খাবো। আমার মানে একদম ভালো লাগছে না কিছু খেতে, কালকে কোনো কিচ্ছু খেতে পারিনি, মানে একদম ভালোই লাগছে না মুখে, না মাছ ভালো লাগছে না কোনো কিছু খেতে ইচ্ছে না, মনে হচ্ছে কি শুধু একটুখানি ঠান্ডা ঠান্ডা জিনিস খাই। কিন্তু আবার এই সময় এত গরমে ঠান্ডা খেলে আবার শরীর খারাপ হয়ে যাবে, ভালো লাগছে না। তো এখন এই বসিয়ে দিলাম, এখন এই জলখাবারটা করি, আর তারপরে যা করার কি করব দেখি, ভেবে চিন্তে নিই, বেশি কিছু করব না। আজকে শনিবার, ওদের ডিমটা করে দিতে হবে, আমার তো নিরামিষই আছে। চলো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। ভাজাটা বসিয়ে দিই, কেন দেরি করে লাভ নেই। যতক্ষণ রান্নাঘর থেকে যতক্ষণ বেরোতে পারবো তাড়াতাড়ি করে ততই ভালো আমার। নাহলে এত গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হলুদ দিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি আমি, নুন দিয়ে দিলাম। সত্যি বলেই দিয়েছিল, এবার যেরকম ঠান্ডাটা পড়েছিল অনেকদিন ছিল, সেমনি গরমটা পড়বে এবার। দেখো গরম প্রত্যেক বছরই পড়ে, গরম আমাদের শীতটা কয়দিন থাকে, কিন্তু এবার শীতটা ভালোই পড়েছিল। গরম তো প্রত্যেক বছরই পড়ে, গরম আর কোনোদিন কম পড়ে না, ভালোই গরম পড়ে। কিন্তু আমার যত আন্দাজ মনে হয় এখন এই গরমটা আরও একটু বেশি বাড়বে, ভালো গরম পড়বে এবার, পড়ে তো নিশ্চয়ই, কিন্তু আরও বেশি করে পড়বে, ভালো পড়বে। এখানে এই বলছি সাবধানে ডাক্তাররা খালি বারবার বলছে সাবধানে থাকবেন, জল খাবেন বেশি করে, বেশি রোদে বেরোবেন না। দেখো রোদে যাদের বেরোনোর কাজ তাদের তো বেরোতেই হবে, ঘরে বসে থাকলে তো চলবে না, তাই না? যাদের প্রতিদিনের কাজ, তাদের প্রতিদিন সংসার চালানো, তাদের তো প্রতিদিন বেরোতেই হবে। ডাক্তাররা তো এখন অনেক কিছুই বলে, কিন্তু আমাদেরও তো সেরকম যারা সাধারণ লোক তাদের তো কাজকর্ম করতেই হবে। কিন্তু হ্যাঁ, বাইরে কোনো কাঁচা ফল, বেশি ঠান্ডা জিনিস বাইরে একদম না খাওয়াই ভালো। প্লেন জলটা খাও, খিদা খুব পেলে মিষ্টির দোকানে গিয়ে একটু দই খাও, একটু মিষ্টি খেয়ে নাও, যারা সুগার পেশেন্ট আছে তারা তো খেতে পারবে না, তাদের ওই তোমার একটুখানি ইয়ে খেতে হবে, বিস্কুট খেয়ে জল খেয়ে না, এই হচ্ছে বলে হালকা, মানে একদম এখন খাওয়া দাওয়া খুব হালকাভাবে করতে হবে। মাংসটা মনে হয় কম খাওয়াই ভালো এখন গরমকালে, মাংসটা বেশি না খাওয়াই ভালো এখন। বন্ধুরা দেখো আমি এখন কুমড়ো ছেঁচকি করব। এই দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা দেবো না, কালো জিরে দেবো। আমাদের জল খাওয়ার হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো চলো এখন এটা বসাই। বন্ধুরা দেখো এইগুলো দিয়ে দিলাম কুমড়োগুলো, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। হায় গরম, এত গরম। কুমড়ো ছেঁচকি, বলো কুমড়ো ছেঁচকি করছি এখন। গরমকালে কুমড়ো খাও ভালো, সবাইকে বলছি। যে খেতে ভালোবাসে না তার কথা ব্যাপার আলাদা, সবাই যে ভালোবাসবে তার কোনো মানে নেই। অনেকে কুমড়ো খেতে ভালোবাসে না, অনেকে আবার খুব ভালোবাসে। নিচ দিয়ে যাচ্ছিল তরকারিওয়ালা, ওর কাছ থেকে নিলাম। আমি বললাম কত করে কুমড়ো? বলছে 30 টাকা করে। তাই আমি বললাম ঠিক আছে 500 কুমড়ো দাও। 500 কুমড়ো নিলাম, 500 কুমড়ো নিলাম, আর 500 গাজর নিলাম, 100 বিনস নিলাম। এই তিনটে জিনিস নিলাম। 500 গাজর বললো 20 টাকা, আর এটা 15 টাকা, তাহলে হলো কত? 35 টাকা। আর বিনস 10 টাকা, 45 টাকা। এখান দিয়ে অনেক সবজিওয়ালারা যায়, সেটা তোমাদের তো দেখিয়েছি ব্লকে আমি। অনেক রকম সবজিওয়ালা যায় এখান দিয়ে। চলো বন্ধুরা, এটা একদম দেখো একদম ভর্তা হয়ে গেছে, ভালো লাগে এরকম ভর্তাই ভালো লাগে। নামিয়ে দিই। বন্ধুরা এখন আমি করব লাউ আলুর তরকারি। লাউ কাটা হয়ে গেছে, বাজার থেকে লাউ নিয়ে এসছে, টাটকা লাউ একদম, ওই দেখো একদম টাটকা লাউ আজকে। আর আলু কেটে নিয়েছি একটা, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে এই তরকারিটা এখন বসাবো। কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। লাউ বৈশাখ মাসে ঝড়ে আর ঝড় পড়বে, ঝড় ছাড়বে, ব্যাস সব বাকি আমগুলো সব পড়ে যাবে। দেখো বন্ধুরা সব নিচে দেখতে পাচ্ছ কি না তোমরা, ক্যামেরা আমি ওপর থেকে নিচ্ছি বারান্দা দিয়ে, নিচে আমি গিয়ে দেখাবো সব আমগুলো পড়ে গেছে জানো। আর এক তো কাগে এসে এরকম লাঠি মানে ঠোকরায়, ব্যাস আরও দুর্বল হয়ে গিয়ে নিচে আরও পড়ে যায়।
এগুলো বড় হতো, সব পড়ে গেছে আমগুলো, জানো? এবার নিচে কত পড়ে আছে। বলছে লিলুপা বলছে ছাদেও অনেক পড়ে আছে। আমি যেগুলো তুলে বলে কী করবো এগুলো ছোটো ছোটো আমগুলো, ঠিকই বলেছে, ছোটো আমগুলো নিয়ে কী করবো আমি বলো? এগুলো বড় তো হতো। আর এই আম আমাদের গাছের আম কি মিষ্টি না কি বলবো, তোমরা যদি খেতে তাহলে বুঝতে পারতে। তোমাদের তো বলতে পারবো না কে কোথায় কত দূরে দূরে আছো, তোমাদের কে কোথা দিয়ে আছো, আম খেতে কোথায় দিয়ে তোমরা আসতে পারবে কি না, নাহলে খেলে বুঝতে পারতে এই আম আমাদের গাছের আম এত চিনির মতো মিষ্টি। কিন্তু ব্যাপার হয়েছে ঝড় এখনও ছাড়িনি সেইভাবে, কালবৈশাখী যখন আরম্ভ হবে বাকি আমগুলোকেও দেখবে নষ্ট হয়ে যাবে। আগের বার তো হয়নি, তার আগের বারে হয়েছিল সেম এরকম ঝড় হয়েছিল, বাকি আমগুলো গেছে সব পড়ে নষ্ট হয়ে গেল। আমফান তো হওয়ার সময় বালতিকে বালতি আম সব আমরা ফেলে দিয়েছি, পড়ে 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 নষ্ট হয়ে পচে পচে একদম সব ফেলে দিয়েছি। কী বলবো বল। চলো এবার আলুটা ভাজা হয়ে গেলে লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে দিলাম। লাউ আলুর তরকারি, গরমকালে লাউটা খাওয়া তো খুবই ভালো। আমাদের বাড়িতে তো লাউ গরমকাল কেন শীতকালও থেকে আমি তোমাদের লাউটা দেখাচ্ছি। কিন্তু লাউটা যে কী উপকার যারা খাও তারা জানে। কী হলো বন্ধুরা, দেখো বাইরের আওয়াজ দেখেছো, কি আওয়াজ, জানি না এত আওয়াজ তোমরা ঠিক শুনতে পাচ্ছ কিনা, আমি যেন চিৎকার করে করে কথা বলছি। দেখো লাউটা এত ভালো দিয়েছে, খুব সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। লাউ একটু পাতলা করে ঝোল করলাম, কোনো ইয়ে করে করিনি, পাতলা করে করেছি, এটাই বেটার। সেদ্ধ হয়ে গেছে, চলো নামিয়ে দিই বন্ধুরা। আমার লাউ তরকারি হয়ে গেল। 1:30 বেজে গেছে, আমার শাশুড়িকে খেতে দিতে হবে। বন্ধুরা দেখো ডিমের ঝোলটা বসিয়ে দিলাম আমি, ডিমটা ভাজা বসিয়ে দিলাম। আলু পেঁয়াজ পেঁয়াজ কাটা আছে, এসব কেটে ফেটে রেখেছি। আর কি গরম পড়েছে না গো, কোনো কিছু রান্নাঘরে একদম থাকা যাচ্ছে না আজকে, এত গরম, প্রচুর গরম। ও তো বেরিয়ে গেল, বললো আমি এসে খাবো। গরমের মধ্যে আমি বললো আজকে তো রোদের মধ্যে বেরোচ্ছে, বললো না দরকার আছে বেরিয়ে যাবো, কখন আসবে জানি না। বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দিলাম, টমেটো আছে টমেটো দেবো।
বলো দাঁড়াও একটু দাঁড়াও, এই এসছে এখন এলো। আমি একটু এখন ঝোলটা বসেছে, বললো বাইরে গেছিলাম এক্ষুনি এলো বাইরের থেকে। বলছে খাওয়ার, আমি তো এখন একটু ডিমের ঝোলটা করে নিই, তারপরে শাশুড়িকে দিয়ে দেবো, তারপরে তোমায় দিচ্ছি। কষাচ্ছি এখন এটা। টমেটো দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না, নুন হলুদ যা দেওয়ার সেগুলো দিয়েছি। বন্ধুরা দেখো আমার ডিমের ঝোল আজকে হয়ে গেল, নামিয়ে দেবো এবার। একটু ঝোল রাখলাম, ওরা কি নাহলে ওদের খাইতে অসুবিধা হবে দুবেলা, আমার হাজব্যান্ড আবার রাত্রিরে খাবে কর্তা, আর এই বেলা ওরা দুজন খাবে। শাশুড়িকে দিয়ে দিয়েছি এখানে। এই যে এবার পেস্ট করবো, খাবারটা পেস্ট করে নিচে দিয়ে দেবো। আর ঝোলটা হয়ে গেছে, ওকেও দিয়ে দিই, কর্তাও চলে এসছে, এবার নামিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। গুড ইভিনিং সবাইকে বন্ধুদের। দেখো বন্ধুরা, আজকে রাত্রিবেলা, আজকে তো শনিবার, তা আজকে একটু তরকারি করেছিলাম, দুপুরে একটু কম হয়ে গেছিলো। তা আজকে ভাবলাম রাত্রিরে কী করবো, আবার রাত্রিরে আগুনের সামনে রান্না বান্না করা ভাল লাগে না। দুপুরে করেছি, আবার রাত্রিরে এখন গিয়ে গ্যাস জ্বালিয়ে রান্না করো, যাই করো, একটা তো কিছু করতে হবে, নাহলে তো রাত্রিরে খাওয়ার ব্যাপারটাও আছে। ও তো রুটি খাবে, আমার ভাত আছে। তাই ভাবলাম একটা নিরামিষই কিছু যদি পাও নিয়ে এসো। যেখান থেকে রুটি নিই আমরা, ওখানে নিরামিষই কিছু করে টরে। তা বললো হ্যাঁ করেছে, পনির করেছে। তাই পনির নিয়ে এসেছি, চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যাই হয় আমি সবটাই শেয়ার করি। দেখো খুব ভালো করে ওরা, একদম ঘরোয়া টাইপের। তা আমি এই নিয়ে একটা নিয়ে এসছো, তাই আমরা ঠিক আছে ঢেলে রাখি। একটু রিস্ক তো হবেই, বাইরের খাবার আর বাড়ির খাবার আর অনেকটা আলাদা। তাই দেখো নিয়ে এলো। এইটার দাম জানো, এইটুকুনি পনির 50 টাকা। এর মধ্যে আলু আছে, সব পনির না কিন্তু, আবার এর মধ্যে আলু মেশানো আছে। তাই নিয়ে এসছে, এটা দিয়ে রাত্রিবেলা কিছুটা আমাদের সলভ হবে। আর কিছু আছে, একটু লাউ তরকারি আছে, অল্প একটু আছে, এর জন্যই ওকে আনতে বললাম যে ওটা তো হবে না রাত্রিবেলা। তো বললো ঠিক আছে, এক নিরামিষই পনির করেছে, এটাই নিয়ে আসছি আমি। তাই বললাম তাই করো, এটাই নিয়ে আসো। তো এই নিয়ে এলো, হাতটা ধুয়ে নিয়ে দাঁড়াও। তা ভালোই হয়েছে এখন, নাহলে আবার কি বলো, গ্যাস জ্বালিয়ে এত রাত্রিরে এই গরমের মধ্যে রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। রাত্রিবেলার দিকে না তাপটা আরও নিচে নামে, আমাদের তো ওপরে ছাদ তো, আর এই জন্য এত গরম। একদম দুপুরবেলা জানো ঘরে একদম আমরা কেউ থাকতে পারছি না, এত গরম। মানে বলেই দিয়েছিল এবার বিশাল গরম পড়বে, প্রত্যেক বছরের থেকে এবার বেশি গরম। তো চলো এটা ফেলে দিই, প্যাকেটে ঢুকিয়ে দিই। আসল কথা খাবারটা একটু রাত্রিবেলা আমরা হালকাই খাই, তো ও তো বেচারি খাবে, নাহলে কী দিয়ে খাবে বলো, ওর তো কিছু দরকার আছে। আমরা না খেয়ে নিতে পারি অল্প, কিন্তু ওর তো ছেলে নাই, একটু কিছু দরকার আছে। তাই বললাম ঠিক আছে পনিরটাই নিয়ে আসো। ওকে ফোন করলো যে পনির করেছে নিয়ে যাবো, আমি বললাম তাই নিয়ে আসো। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানে রুটি আছে, এখানে ভাত আছে, আমার দুপুরবেলা ভাত আছে, এই যে ভাতটা গরম করে নেবো। চলো ঢাকা দিয়ে রাখি। তা বন্ধুরা চলো, আজকে সারাদিনে যা যা করলাম সবটাই তোমাদের সাথে সকাল থেকে মানে এখন অবধি রাত অবধি যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা আজকে ব্লগটা দেখো, আর প্রতিদিন তোমাদেরকে আমি বলছি আমার ব্লগটা সবাই দেখো, কেউ বেরিয়ে যেও না, একটু লাইকটা করে দিও, অতি অবশ্য সাবস্ক্রাইবারটা করে দিও, শেয়ারটা করো। তোমাদের প্রতিদিনই আমরা বলি, আমি বলি তোমাদেরকে একটু শেয়ারটা লাইকটা করে দিও। লাইকটা খুবই কম আসছে এখন, মাঝে আসছিল, এখন আবার একটু কমে গেছে, জানি না কেন। তোমরা লাইকটা একটু করে দিও, শেয়ারটা করে দিও, খুবই ভালো হয়। আমি এতক্ষণ বারান্দায় বসছিলাম, এই ঘরটা লাইট অফ করে রেখেছি এই ঘরে। বাবা এই ঘরে না মানে রাত্রিরে শুতে পারি না, এই যা এইগুলো সব খোলা রাখি, সব খুলে রাখি রাত্রিবেলা, আমি বন্ধ করি না, সব খুলে শুই আমি। তাও একটুখানি বাইরে দিয়ে একটু ওয়েদারটা চেঞ্জ হলে ভালো একটু হাওয়া টাওয়া আসে, সকালবেলা অবধি খোলা থাকে, বন্ধই করি না। এই বসলাম একটু এখন, তো এখন এই ওহ বাবা হাঁপিয়ে যাচ্ছি, এত গরম পড়েছে সত্যি কথা গো, গরমে থাকা যাচ্ছে না, পাখাও হার মেনে যাচ্ছে। তা এখন এই বসে আছি, এরপরে আমি তোমার একটু পরে, এখন না টাইম আছে, আর গরমকালে তো একটু দেরি করে খেলেও প্রবলেম নেই, শীতকালে যেরকম তাড়াতাড়ি করে খেয়ে নিলে তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো, কিন্তু গরমকালে তো ঘুমটাও হয় না, না তো গরমের মধ্যে, তা একটু দেরি করেই খাওয়া হবে। তা এই দেরি করে গরম গরম করবো, একটু একটু বসি এখন, একটু হাওয়া খাই বারান্দায় বসে। আর পাতাও নড়ছে না, দেখো গাছের পাতা যেই সেইভাবে দাঁড়িয়ে আছে। দেখ কত লোক যাচ্ছে এখনো, 10টা বাজে, এখন 10টা বাজে রাত্রি। তো ঠিক আছে বন্ধুরা, রাখলাম, কালকে দেখা হবে তোমাদের সাথে, আবার কথা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।